গুজরাটের বম্বে না স্ন্যাক্স আইটেমই বেশি ফেমাস। তো এটা আমি আজকে বানাতে যাচ্ছি ragdapatties। তো এটার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আলু সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করে নিয়ে তার মধ্যে নুন আর গোলমরিচ আর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা দিয়ে এরকম একটা বলস আমি রেডি করেছি। এটাকে চ্যাপটা চ্যাপটা করে আমি এর ফ্রাই করব। আর ghugni মটর, যেটা সাদা মটর বলি আমরা, সেটাকে ভিজিয়ে রেখে খুব হালকাভাবে এটাকে রান্না করতে হবে। এটা হচ্ছে তেঁতুল জল, তেঁতুল আর গুড় দিয়ে আমি এই জলটাকে রেডি করেছি। এটা ধনেপাতার চাটনি, ধনেপাতা, রসুন আর আদা, লঙ্কা আর দই, এই দিয়ে হচ্ছে ধনেপাতার চাটনিটা রেডি করেছি। আর এখানে হচ্ছে আপনার আলুর যে বলসটা রেডি করেছিলাম সেটা চ্যাপটা চ্যাপটা করে এবার টিকিয়া মতো বানিয়ে আমি এটাকে ফ্রাই করব, স্যালো ফ্রাই করব, কারণ পুরো সব কিছু যা জিনিস দেওয়া আছে শুধুই খাওয়া যায়। আর এটাকে জিরে ফোড়ন দিয়ে, অনলি জিরে আর একটু আদা ফোড়ন দিয়ে একটু জল জল করে খুব সিম্পল ওয়েতে রান্না করতে হবে। একটু জিরে ভাজা গুঁড়ো দিতে হবে, তেজপাতা আর লঙ্কা ফোড়ন দিতে হবে, দিয়ে এটাকে রান্না করতে হবে। এবারে আমি দেখুন এটাকে স্যালো ফ্রাই করবো, খুব কম তেলেই ভাজুন, আরও কম তেলেও এটাকে ভাজা যায়, তবুও যদিও আমি সেদিনকে বেশি তেল দিয়ে ফেলেছিলাম। তো এটাকে ভাজতে হবে, বাস। এটাকে এই যে ভাজা ভাজা পোড়া পোড়া স্মেলটা হবে না, এই স্মেলটাই ওই রাগড়া প্যাটিসের সব থেকে মানে টেস্টটাকে এনহ্যান্স করে। এবার এদিকে দেখুন ghugni, যেটাকে আমরা সাধারণভাবে ghugni বলি, ওরা মটর বাটানা বলে ওরা। তো এই বাটানাটা রেডি হয়ে গেছে মটরটা। আর আমি এদিকে টিকিয়াটাকে ভেজে ফেলছি এক সাইডে। তো এক সাইডে টিকিয়াটা আমার ভাজা হয়ে যাবে। এই যে এইভাবে জলটাকে মানে তেলটাকে জাস্ট ওকে শাওয়ার করে দিচ্ছি আমি, মানে না করলেও চলে। আমি দেখেছি আমি পরেরটাকে আরও কম তেলে ভেজেছি, তো সেটা বেশি ভালো খেতে হয়েছে এটার থেকে। আমি দেখেছি সেটাকে একদম পুড়িয়ে পুড়িয়ে আমি একদম তেল প্রায় দিইনি, কারণ এর মধ্যে এমন কোনো জিনিস নেই যেটা খাওয়া যায় না। প্রত্যেকটা জিনিস কিন্তু এমনি বিনা ভাজা বিনা ফ্রাইতেও তেল রান্না না করেও খাওয়া যাবে সেদ্ধ অবস্থাতে। তো সেজন্য আপনাকে বেশি এটার পেছনে কসরত না করলেও চলবে। ভাজা হয়ে গেলে এটাকে প্লেটে আমি সেট করে দেবো। তিনটেই আমি দুটো দুটো করে দিতে পারবো, আমরা দুটো দুটো করে হিসেবে করেছি। তো এরপরে দেবো ঘুগনিটা, মানে যে সাদা বাটানাটা আমি তো রেডি করেছিলাম সেটা দেবো এর ওপরে। এরপরে এটার রেসিপি আপনাদেরকে আমি বলে দিয়েছি। তেঁতুলের চাটনির মধ্যে গুড় দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রেখে তার পাল্পটাকে বের করে নিতে হবে। তারপরে কড়াই হচ্ছে তেল দিয়ে তার মধ্যে হচ্ছে আপনার দিতে হবে জিরে, লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে গুড়টা দিয়ে দিতে হবে, আর তেঁতুলটাও দিয়ে দিতে হবে। দুটোকে জল দিয়ে পরিমাণ মতন আপনাকে ফোটাতে হবে, তাহলে তেঁতুল জল রেডি হয়ে যাবে। আর এটা আমি প্রথমে শুধু দইটা জিরে ভাজা আর বিট নুন দিয়ে রেডি করে তা উপরে দিলাম। তারপরে দিলাম ধনেপাতার চাটনি, যেমনটা বললাম ধনেপাতার মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়েছিলাম, এটার মধ্যে কোনো তড়কা দিইনি। এবার আমি দিচ্ছি ওপরে তেঁতুল জল। এটা এত ভালো খেতে লাগে না যে বলার কথা না, খুব সিম্পল। আমি একটু এনহ্যান্স করার জন্য আমার ভালো লাগে বলে আমি পেঁয়াজ দিচ্ছি, আদারওয়াইজ ওরা ওই জৈন ওয়েটে খায়, মানে ওরা হচ্ছে পেঁয়াজটাও দেয় না।
আমার কিন্তু পেঁয়াজ এখানে ভালো লাগে বলে আমি পেঁয়াজটা অ্যাড করছি। আপনি আরও ঝাল খেতে চাইলে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন, চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। এর মধ্যে একটু ধনে পাতা কুচি ছাড়া ওদের কোনো খাবারই মানে হয় না। স্ন্যাক্স আইটেম মানে ধনে পাতা কুচি থাকবেই, ওপরে ডেকোরেশন করতেই হবে। এইভাবে প্লেটিং করা হয়ে গেল মোটামুটি। এই প্লেটিংয়ের ওপরেই কিন্তু, কারণ দেখুন জিনিসগুলো কিন্তু খুব সিম্পল। তো এই একটু জিরে ভাজা গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি, জাস্ট অসাম খেতে। একবার অবশ্যই বানিয়ে দেখুন এই রাগড়া প্যাটিসটা। আর সেও, আমার এখানে তো সেওগুলো অনেকটা মোটা মোটা হয়ে গেছে, মানে ঝুরি ভাজাটা। ওদের যে সেওটা হয় না একদম বারিক, মানে ভীষণ সূক্ষ্ম। তো বানিয়ে দেখবেন একবার ঘরে, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.